অর্ধেক আমার।
আচ্ছা, আচ্ছা।
বুঝেছো? নাও, টান দাও। বিসমিল্লাহ করে টান দাও। দাও, কি আছে?
আর তোর কোন লাগবো এটা কি?
আমি কোথায়?
গুড়ার
কি লে হেন? কি লে? দি কি লে? স্কুলে পড়ো না?
হ্যাঁ। এবার
এমনি হতে মেয়ে, এই মেয়ে, তোমার পুরস্কার নিতা না? তোমার গিফট তো তুমি লয়ে যাবা। এই যে ভিডিও চলতেছে, সমস্যা নাই, বিরিয়ানি পাইছো।
বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও।
তো তুমি যাইতেছো কাতে দেম কারে আমি?
টিয়া লাগতো না?
বিরিয়ানি টিয়া লাগবো।
টিয়া লাগতো না, তোমার তো এমনি খামসি মারছে, কাজে লাগাবো দেয়া যা। কাজে লাগাবো বলো আমার সাথে?
না, লাগবো না।
এমনি বিরিয়ানি আছে।
আচ্ছা।
মজা লইতেছি।
এ কারো টিয়া লাগতো না?
না, টিয়া লাগতো না, এমনি দিছি হেরে। টিয়া লাগতো না। এমনকি তোমার মনে হইতেছে মজা লইতেছি তোমার সাথে আমি? বাস্তবে দিছি না? তাহলে?
যা, কাকা।
বাস্তবে দিছি, তুমি মজা লইতেছি না তো?
হ্যাঁ রে, ডাকছিলাম নাই তো।
হ্যাঁ, তো আইলো না। কায়া বেশি বেশি পড়বা।